ইতিমধ্যে আসামের মাননীয় মুখ্যমন্ত্রী 45 থেকে 50 হাজার একর ভূমি বিশেষ করে উচ্ছেদ করেছেন এবং দখলমুক্ত করেছেন। আমাদের আসামবাসী, আমরা যারা ভারতবাসী, সেটাই আমাদের পাওনা যে আসামের জমি যাতে বেদখল মুক্ত হয় এবং একটা সুষ্ঠু সুন্দর একটা পরিবেশ হয়। সেই দখলমুক্ত করার যে সংকল্প আমাদের মুখ্যমন্ত্রী হাতে নিয়েছেন, সেই সঙ্গে আমি আগেও বলেছিলাম, এখনো বলছি যে আমাদের বরাকে এবং বরাকের এই পূর্ণভূমিতে কাটিগড়ার মহাদেবপুর পার্ট 3, এখানে রাধামাধব মন্দির আছে, 134 বিঘা জায়গা। তার মধ্যেখানে দেবোত্তর সম্পত্তি, তার মধ্যেখানে 94 বিঘা জমি দেবোত্তর সম্পত্তি রাধামাধব মন্দিরের জায়গা। 134 বিঘার মধ্যে 94 বিঘা দুইজন ইসলাম ধর্মাবলম্বী মানুষের নামে খতিয়ান হয়ে গেল। সেটা কিভাবে সম্ভব? সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে গিয়ে দেবোত্তর সম্পত্তি কোনো ইসলাম ধর্মাবলম্বী মানুষের নামে হতে পারে না, কোনো আইনে নেই। 94 বিঘা জমি ইসলাম ধর্মাবলম্বী মানুষের নামে হলো এবং 35 বিঘা জমি বেদখল মুক্ত করার জন্য ইতিমধ্যে জেলা প্রশাসনের তরফ থেকে নোটিশ দেওয়া হয়েছে, দাগ নাম্বার 80, 90। এবং আরও দাগ আছে, যে দাগগুলো খতিয়ান করে রাখা আছে। সেটা আমি দেবোত্তর সম্পদের কথা বললাম, মহাদেবপুর পার্ট 3। এছাড়া আমার কাছে আরো অন্য অনেক তথ্য আছে, যেখানে অনেক ইসলাম ধর্মাবলম্বী মানুষরা বাগানের জায়গা অনেক জায়গায় গ্রাস করে রেখেছে, দখল করে রেখেছে। তাই বিশেষ করে আসামের মাটি, আসামের জমি, সেইটুকু এবং সেইগুলো দখলমুক্ত করার জন্য মাননীয় মুখ্যমন্ত্রীর যে প্রচেষ্টা, আমি মনে করি যে সামনের দিন আমাদের জমি, আমাদের মাটি, আমাদের দেবোত্তর সম্পত্তি এবং বিশেষ করে এইভাবে অনেকে কথা বলছেন না, অনেকে কথা বলছেন, ওনাদের কাছে কথা শোনা যাচ্ছে না, কিন্তু বিগত কয়েকদিনে আমি অনেক কিছু সার্ভে করলাম, করে দেখতে পারলাম এইভাবে কেউ।